বলছেন, আমেরিকা কখন কাকে ক্ষমতায় বসিয়ে দেয় তা ঠিক নেই, অথচ প্রধানমন্ত্রী তাড়াহুড়া করে শপথ গ্রহণ করেছেন, সবকিছু কমপ্লিট করে দিয়েছেন। তাহলে কি তাদের ভয় এই তাড়াহুড়া করেছে? আজকের ভিডিওতে জানতে পারবেন ভয়ঙ্কর কিছু তথ্য, কি হতে চলছে এবং আন্তর্জাতিক মহল থেকে কি কি হুঁশিয়ারি বার্তা দিয়েছেন, যে কারণে প্রধানমন্ত্রী বলছেন দুর্ভিক্ষ আসবে এবং কি ক্ষমতা ছেড়ে চলে যেতে হবে। আসুন কথা না বাড়িয়ে লাইক দিয়ে ভিডিওটি দেখলেন। এই ভিডিও সম্বন্ধে অবশ্যই মূল্যবান মতামতটি কমেন্টস বক্সে জানাবেন। হঠাৎ করে প্রধানমন্ত্রী বলছে ক্ষমতা থেকে সরে যেতে হবে এবং সে আমরা সেই জায়গা থেকে সরিয়েছি এবং বিশ্রামের জন্য একটি জায়গায় রেখেছি। তবে অবশ্যই আমরা প্রত্যেকটি বিষয় পর্যবেক্ষণ করছি। bangladesh এর নির্বাচন এবং bangladesh এর গণতান্ত্রিক অবস্থা সম্বন্ধে আমরা যতটুকু না জানি, বহির্বিশ্বের নেতারা এবং আন্তর্জাতিক মহল এবং আন্তর্জাতিক সংস্থাগুলি মানবাধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে যারা কাজ করে তারা সকলেই কিন্তু এই খবরাখবর রয়ে গিয়েছে তাদের মধ্যে। এবং নির্বাচনের পরের যে সহিংসতা এবং যে অবস্থা সৃষ্টি হচ্ছে আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের মধ্যে, বিশেষ করে স্বতন্ত্রের মধ্যে, তাহলে বোঝা যায় যে অর্থনৈতিক আরও ভয়ঙ্কর দিকে যাবে। এবং কি যদি একেবারে পর এক হরতাল দিতে থাকে তাহলে খাদ্যদ্রব্য আমদানি রপ্তানি বন্ধ হয়ে যাবে, পরিশেষে চরম আকার ধারণ করবে। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকের প্রতি বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে।